দেখো এখানে চারজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, এদের পিছনে একটা আয়না আছে। তোমরা এই চারজনকে দেখে বলতে পারবে এদের মধ্যে কে ভূত? তোমাদেরকে ভাববার জন্য একটু সময় দিলাম। ভূতেদের আয়নায় প্রতিচ্ছবি পড়ে না, অর্থাৎ এই বি নম্বর মেয়েটা ভূত। এখানে তিনটে ব্যক্তি দাঁড়িয়ে আছে, এই তিনজনের মধ্যে একজন স্পাইডারম্যান। কে এখানে স্পাইডারম্যান তা কি করে বুঝবো বলো তো? তোমরা কি বলতে পারবে? তোমাদেরকে ভাববার জন্য একটু সময় দিলাম। এখানে একটা মাকড়সা আছে, এই মাকড়সাটা স্পাইডারম্যানকে কামড়াতে পারবে না। তো দেখি একে কামড়ায় কি না। দেখো এখানে এই মাঝের লোকটা স্পাইডারম্যান। একটা ব্যক্তি টেবিলের ওপর বসে কিছু কাজ করছে। এর প্রিয় বিষয় কি বলো তো? তোমরা কি বলতে পারবে? তোমাদেরকে ভাববার জন্য একটু সময় দিলাম। এর প্রিয় বিষয় হলো ইতিহাস, কারণ ইতিহাসেই সবথেকে বেশি নাম্বার পেয়েছে, এ প্লাস। এখানে দুটো লোক ঝগড়া করছে নিজেদের মধ্যে যে কে জানলাটা ভেঙেছে এই নিয়ে। তোমাদেরকে এদের দুজনের হাতগুলো দেখাই, জনের হাত। তোমরা এদেরকে দেখে বলো তো কে জানলাটা ভেঙেছে? তোমাদেরকে ভাববার জন্য একটু সময় দিলাম। এর হাতটাই জানলার কাঁচে কেটে গিয়েছিল, এই বাঁশটা ভেঙেছে। দেখো এখানে চারজন ব্যক্তি আছে, এটা কার কুকুর তোমরা কি বলতে পারবে? তোমাদেরকে কিছু দেয়, তোমরা যদি দেখে বলতে পারো। এবার তোমরা বলো এটা কার কুকুর হতে পারে? তোমাদেরকে ভাববার জন্য একটু সময় দিলাম। এটা এই এ ব্যক্তিটার কুকুর, কারণ এখানে যার যার কাছে কুকুরটাকে নিয়ে গেছিলাম সবার কাছে গিয়ে কুকুর চিৎকার করছিল, একমাত্র এ ব্যক্তিটার কাছে এসে কুকুরটা চিৎকার করেনি। এখানে তিনটে ব্যক্তি কোথাও বেড়াতে যাওয়ার জন্য ফ্লাইট ধরবে বলে দাঁড়িয়ে আছে। তিনজনেই টিকিট কেটেছে। এদের তিনজনের টিকিটগুলো তোমরা দেখো। তোমরা কি বলতে পারবে এদেরকে দেখে এদের মধ্যে কে বিবাহিত? তোমাদেরকে ভাববার জন্য একটু সময় দিলাম। এই মাঝের মেয়েটা বিবাহিত, কারণ এর টিকিটে লেখা আছে দেখো কাপল অফার। এখানে ভ্যাম্পায়ারকে কিভাবে চিনবো বলো তো? তোমরা কি বলতে পারবে? তোমরা ভাবো, ভেবে জানাও। ভ্যাম্পায়ার যেহেতু রক্ত খেতে ভালোবাসে, তাই ভ্যাম্পায়ারের সামনে আর রক্ত দেখালেই আসল রূপটা বেরিয়ে যাবে। এখানে এই মাঝের লোকটাই ভ্যাম্পায়ার।